আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজকে ভিডিও বলতে আমি কিছু মার্কেটে থেকে যে বাজার নিয়ে আসছি, এই কারণে এই এটা দিয়ে একটা ভিডিও বানায় বয়সটা দেওয়া, বুঝছো? তাই আমি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। টাইটেলে থাম্বনেলে যেই ছবি বা পিকচার দেখছো হ্যাঁ নিয়ে এই কথা। তাই বলবো যে কিছু কিছু কুলাঙ্কার আছে আমাগো দেশে, বাংলাদেশে, বা এত জেদ থাকবো কেন, ছেলেই কি মেয়েই কি, বাবা মা সন্তান এত কষ্ট কইরা ছোটর থেকে বড় করছে, আর এক সম্পর্ক কইরা বা ইয়া কইরা গলায় ফাঁস দিয়া মইরা যাইব গা, বা বিষ খাইবো, সুইসাইড করবো, যেটাই বলো, যে যেটা চিনো, যাই হোক এরকম কিছু সম্পর্ক করবি কারে ভাই? আমি হাজার হাজার ভিডিওতে দেখি অনেক ভাইয়ারা আপুরা এইসব নিয়ে ভিডিও বানায় যে বাবা মা থাকতে যার পৃথিবীতে কেউ নাই হে সম্পর্ক কর, যে তোর কেউ নাই অথবা বিয়া দেওয়ার না কেউ নাই, গার্জিয়ান নাই, তাহলে সম্পর্ক। বাবা যদি মারাও যায় তবে তো গার্জিয়ান থাকে, মা থাকে, মাও যদি মারা যায় তবে তো ফ্যামিলির কেউ থাকে, চাচা থাকে, ভাই থাকে, চাচাতো ভাইরা থাকে, ফুফুরা থাকে, অনেক লোক থাকে না ফ্যামিলিতে, তো একটা মানুষ না। সেক্ষেত্রে আমার মনে হয় যে এটি হচ্ছে কুলাঙ্কার, এই যারা এইসব কইরা মরে। হ্যাঁ গো, তো মনে হয় হেরা ভাবছে যে এরা এইসব কইরা মরলে মানে মানে বড় হয়ে যাইব গা বা অনেক কিছু এরকম করে মইরা আরো মানুষ যারা ছোট ছোট আছে বা যারা এরকম প্রেম সম্পর্ক করে হ্যাঁ করে এসব জিনিস শিখায় সোশ্যাল মিডিয়ায় ছাইরা, বুঝছো, যে হ্যাঁ ভবিষ্যতে যে হ্যারাও এরকম করে মরতে পারে, এটা দেখায়। মানে সম্পর্ক করবো বাবা মায়ের নিব না, মান্য নেয় না। অনেক বাবা মা আছে মনের কষ্টের থেকে মান্য নেয় না এইসব, যে এত কষ্ট করে পড়ালেখা করাই বা এত মানুষ করাই, হ্যাঁ পরে এরকম করছে, বাবা মা রাগ করে কথা কয় না, এই কারণে সুইসাইড করে। কেন? এই বাবা মা দশ মাস দশ দিন গর্ভে রাইখা রক্ত মাংস খাওয়ায় এই পৃথিবীটা দেখাইছে। বাবা মা মা রাগ হইব মাই ভালোবাসবো, বাবা রাগ হইব বাবাই ভালোবাসবো। অন্যের কাছে যা দাও, ফুবা বলো, ফুবি বলো, কাকা বলো, কাকি বলো, মামা বলো, যাই বলো না কেন, আত্মীয় স্বজন, একদিন থেকে দুই দিন তিন দিন হ্যার কাছে যা থাকবো, হ্যাঁ বিরক্তি তোমারে মনে করবো, তিন দিন খাওয়াই আই. এটা আমি কইলাম, এটা শুধু আমাদের ফ্যামিলিতে না, এটা হাজারো ফ্যামিলি আছে, পৃথিবী ভরাই এটা। কে ভালোবাসবো তোমাকে? শুধু বাবা আর মা। বাবার থেকে বেশি ভালোবাসে সন্তানকে মা। এটা ছেলে কি মেয়ে কি সবাই কি।
আমি দেখছি মা নিজে না খায়া যদি খাবার যত ভালো খাবারই রাখছে রাঁধছে, আমার মানে চোখে পানি আয়া পড়ছে। মা যত ভালো খাবারই রাঁধে, মা কখনো হে সন্তান খায়া থাকলেও হে আবারও মা খায় না। হে জিনিসটা আবার মা সন্তান যদি বলে যে মা এই জিনিসটা মজা হয়েছে, ভালো হয়েছে, এই জিনিসটা সন্তানের জন্য রাখা যায় যে দ্বিতীয়বার আবার খাইব। এরকম মা পৃথিবীতে, বুঝছো? তো হে মা যদি রাগ হয় আমার সাথে, এই কারণে আমি কি বিষ খাইবো বা সুইসাইড করবো বলো? আর একটা ছেলের জন্য আমার জীবন দিয়ে দিব, অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব না। তুই সম্পর্ক করছস খাল্লি বাল্লি, তোর পথে তুই থাক, আমার পথে আমি থাক। তুইও বিয়া করলে ছেলে পাবি, আমিও বিয়া করলে মেয়ে পাইব, এরকম। তুইও বিয়া করলে মেয়ে পাবি, আমিও বিয়া করলে ছেলে পাইব। এরকম না যে তুই এই খালি বাংলাদেশের ছেলে। তো সেই ক্ষেত্রে বলি, আমার ভিডিও ছোট বড় সবাই দেখে কম বেশি, কেউ এরকম কিছু করবা না যে বাবা মা কষ্ট পাক বা বাবা মা জীবিত থাকতে তোমরা এককালে আম গাছের লাগে ফাঁসি দিয়ে দেখাইছে গো আমি ফাঁসি দিছি ফাঁসি দিছি আমি সুইসাইড করছি। কি এককালে ভালোবাসা রে, ভালোবাসা উতরায় পড়ছে। এই যে এই লোক দুইটারে দেখো, তোমরা দেখছো ছবিতে, ওনা করে কোনো একটা মানুষের মধ্যে পড়ে, একটা ইয়ার মধ্যে পড়ে, চেহারা একটা যে মানে দেখতে কোনো সুন্দর বা দেখতে এরকম যে না সুইসাইড করা লাগবো। বাবা মা কিছু বলছে রাগ করে ঢাকা জায়গা, বাকি ওর বাসায় থাক, বাসা ভাড়া করে থাক, সমস্যা কি? এ কি পৃথিবী ছাড়তে হইব? এই পৃথিবীটা ছাইরা গেছোস, তোরা আখেরাতও নাই, দোজকও নাই, জান্নাতও নাই, কোনো কিছু নাই। এইসব মানুষের জন্য যারা এই সুইসাইড করে, ফাঁসি দেয়, এসবের জন্য। কি সুন্দর একজনের গলায় একজনের দড়ি বাইন্ধা এই ফাঁসিটা দিল কিভাবে রে ভাই, আমার মানে হাসি লাগে।